খুলনায় মুজগুন্নী বাস্তহারা কলোনিতে উচ্ছেদ অভিযানে সংঘর্ষে আহত অন্তত তিরিশ। খুলনা খুলনার মুজগুন্নী বাস্তহারা কলোনিতে গৃহায়ণ কর্তৃপক্ষের জমি উদ্ধারে চালানো উচ্ছেদ অভিযানের সময় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে স্থানীয়দের তীব্র সংঘর্ষ হয়েছে। রোববার সকালে এই ঘটনায় অন্তত তিরিশ জন আহত হন। সকাল থেকে প্লট মালিকদের দখল বুঝিয়ে দিতে উচ্ছেদ অভিযান শুরু হলে বাস্তহারা কলোনির মানুষ টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করেন। সকাল দশটার দিকে পুলিশ লাঠিচার্জ করলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা ইটপাটকেল নিক্ষেপ করলে পুলিশ পিছু হটে যায়। পরে টিয়ার সেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হয়। এ সময় অভিযানে ব্যবহৃত একটি বুলডোজারও ভাঙচুর করা হয়। বাস্তহারাবাসীদের দাবি, পুনর্বাসনের ব্যবস্থা ছাড়া কোনো উচ্ছেদ অভিযান তারা মেনে নেবেন না। খালিশপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর আতাহার আলী বলেন, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আমরা উচ্ছেদ কার্যক্রমে সহযোগিতা করতে যাই। এ সময় সরাতে গেলে তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। আগে থেকেই তারা প্রস্তুতি নিয়ে রেখেছিল। তাদের হামলায় আমি সহ চোদ্দ জন পুলিশ সদস্য আহত হয়েছেন। পুলিশের দাবি, ম্যাজিস্ট্রেটের নির্দেশে আপাতত অভিযান স্থগিত রাখা হয়েছে। প্রসঙ্গত, মুজগুন্নী বাস্তহারা কলোনিতে বহু বছর ধরে একশো একাত্তর পরিবার বসবাস করছে। অথচ উনিশশো সাতাশি সালে গৃহায়ণ কর্তৃপক্ষ ওই জমি লটারির মাধ্যমে বিয়াল্লিশ জন প্লট মালিককে বরাদ্দ দিয়েছিল। দীর্ঘ সাড়ে তিন দশক পরও তারা জমির দখল বুঝে পাননি।